আসসালামু আলাইকুম তুমি নামাজ পড়নি কেন অসুস্থতায় তুমি কি হযরত অসুস্থ তুমি নামাজ কেন দায়িত্ব কর্মভার থাকার কারণে তোমার কি হজরত সুলাইমান আল্লাহ সাল্লাহ সাল্লামের বড় রাজত্ব নাকি যে দায়িত্ব সামলাতে গিয়ে নামাজ পড়ো না তুমি নামাজ পড়নি কেন স্বামীর অত্যাচারের কারণে তোমার স্বামী কি বিবি আশিয়া স্বামী ফেরাউনের চেয়েও বেশি অত্যাচারী তুমি নামাজ পড়োনি কেন সাংসারিক কর্মের কারণে তুমি কি মা ফাতেমার চেয়েও বেশি সংসারী না নামাজ না পড়ার জন্য আল্লাহর কাছে কোনো অজুহাত চলবে না সমুদ্রে হাবুডুবু খেলেও তখন ওয়াক্ত হলে নামাজ আড়াই করতে হবে কারণ প্রতিটা শ্বাস প্রশ্বাসের জন্য আমরা আল্লাহর কাছে রেনি বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করলে লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে